আজ 3রা রমজান মঙ্গলবার। দেশ ও বিদেশের সকল মুসলমান ভাই ও বোনদের প্রতি রমজান মোবারক, সালামুন আলাইকুম। আজ অধিকাংশই মসজিদে তারাবি নামাজের মাধ্যমে খতম তারাবি হচ্ছে, কোরআন খতম হচ্ছে। কারণ আমরা শুনেছি যে তারাবি নামাজের মাধ্যমে কোরআন খতম হলে অশেষ নেকি সওয়াব পাওয়া যাবে। সারা বছর এত মিথ্যা বললাম, এত চুগলামি করলাম, হারাম খেলাম, সুদ খেলাম, অন্যায় অত্যাচার করলাম, এতিমের ধন ভক্ষণ করলাম, সমস্ত কিছু গুনাহ করার পর 50,000 টাকা একটা বান্ডিল দিয়ে একটা হাফেজকে ডেকে নিয়েছি, রমজান মাসে কোরআন খতম করে সব পাপ থেকে মুক্তি পাওয়া যাবে? তা হয় কি করে? তা কখনো সম্ভব নয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কখনো বলেন নাই যে রমজান মাসে তারাবির মাধ্যমে কোরআন খতম করলে প্রত্যেকটি শব্দে 10টা করে নেকি পাওয়া যাবে। এ কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো জায়গাতে বলেন নাই। এমনকি সমগ্র কোরআন শরীফে তারাবির কথাটাও উল্লেখ নাই। 1 নম্বর, তারাবি নামাজে কোরআন খতম করা অশেষ নেকি পাওয়া যাবে, কোরআনে কোনো জায়গাতে নাই। 2 নম্বর, তারাবির উল্লেখও কোনো জায়গায় নাই। 3 নম্বর, রমজান মাসে যে রোজা বা সায়াম তোমাদের ফরজ করা হইল, এটাও উল্লেখ নাই। এটা উল্লেখ আছে রমজান মাসে সায়ামকে কুতিবা করা হইল। এখন গুগলে সার্চ করে দেখবেন আর কোরআনটা একবার খুলে দেখবেন যে এই আয়াতের মধ্যে যে ফরজ কথাটা আছে কি না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ফুরিদা আলাইকুমুস সিয়াম, এই কথাটা যদি থাকে তাহলে আমার গলায় জুতোর মালা পরিয়ে দিবেন, সারা বিশ্বে আমাকে ঘুরে নিয়ে বেড়াবেন টেনে টেনে। কিন্তু এখানে ফরিদা কথাটা কোনো কোরআনের মধ্যে, কোনো একটা আয়াতের মধ্যে উল্লেখ নাই।
ওই শ্যাম উপলক্ষে। কিন্তু জবরদস্ত একজন মুহাদ্দিস, তিনার একটা কিতাব আছে তফসিরে জালালাইন, তিনি বিচক্ষণ ব্যক্তি, তিনি বহু চিন্তা ভাবনা করে ওই ফুরিদা কথাটা ওই আয়াতের মধ্যে পুশ করে দিয়েছেন। হয় না হয় আপনারা তফসিরে জালালাইন খুলুন, নাহলে নেটে সার্চ করুন, দেখুন সূরা বাকারা 183 নম্বর আয়াতটার মধ্যে এইটাই তিনি লিখে দিয়েছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ফুরিদা আলাইকুমুস সিয়াম, এ কথাটা উল্লেখ করে নাই। অনেকেই শুনেছেন, এর আগে কথাটা উল্লেখ করেছি, আবার এই রমজান মাসে দ্বিতীয়বার পুনরায় রিপিট করলাম। অনেকে কমেন্টে জানিয়েছেন যে এত বড় বড় হাফেজ, কারি, মৌলানা, মুহাফতি, মুহাদ্দিস, তেনারা কি মিথ্যা বলেছেন? হ্যাঁ, তেনাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে এটাকে ফরজ করে দিয়েছেন। কারণ ফরজ না হলে 30 রমজানে কোরআন খতম করা হবে না। একটা হাফেজ 50 থেকে 30 হাজার টাকা, 40 হাজার টাকা বেতন পাবে না। তার জন্যে বর্তমান আলেম সমাজরা একটা চক্রান্ত করে এই ফরজ কথাটা এখানে পোস্ট করে দিয়েছে। মানে ফরজের বাংলা অর্থ হচ্ছে অতি আবশ্যক, অতি অবশ্যই, বাধ্যতামূলক। আর বিধান, এতে কুতিবার বাংলা অর্থ হচ্ছে কিতাবস্থ করা বা ইহা তোমাদের লিখিত বিধান দেওয়া হলো। তাইলে এটা যদি ফরজ হলো, তাহলে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার তফসিরে জালালাইনে এই ফুরিজা কথাটা তিনি কেন পুশ করে দিলেন? এটা বর্তমান দর্শকের কাছে আমার প্রশ্ন থাকলো। এবার আসুন, যাই হোক, অশেষ নেকির আশাতে আপনারা তারাবি নামাজে কোরআন খতম করুন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এখানে আর একটা কথা না বলে নয়, সূরা ইয়াসিন, সূরা বাকারা, সূরা রহমান, এইসব বড় বড় সূরাগুলো যখন ইমাম সাহেব পড়েন, তখন তার মানে মতলব আমরা কিছু বুঝি না? কানে শুনি, চোখে দেখি যে কোরআনে আছে, আবার যখন নিজেও পড়ি তখন চোখে দেখি, কানে শুনি, কিন্তু হৃদয় দিয়ে বোধগম্য করতে পারি না, হৃদয় অন্তরঙ্গ করতে পারি না, তা মানে মতলব কিছু বুঝতে পারি না। তার জন্য আল্লাহ পাক কী বললেন?
সূরা বানি ইসরাইল আয়াত নম্বর 36, যেসব বিষয়ে তোমাদের কোনো জ্ঞানই নাই তাহা স্মরণ কখনো করিও না, কারণ তোমাদের চক্ষু দিয়েছি, কর্ণ দিয়েছি, হৃদয় দিয়েছি, তোমাদের একদিন কৈফিয়ত দিতে হবে। কথাটা আমার ব্যক্তিগত কথা নয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানি ইসরাইলের 36 নম্বর আয়াতে তিনি নাজেল করেছেন। দেখুন, কোরআন খুলে দেখুন, আপনারা বুঝতে পারবেন। তাহলে এই যে সূরা রহমান, ইয়াসিন সূরা, এই মানেগুলো আমরা কিন্তু বুঝি না? বুঝলে কি বলেছে আল্লাহ? অনুসরণ করিও না, কারণ তোমাদেরকে জবাবদিহি করতে হবে হাসরের মাঠে একদিন। এই বোঝার জন্যে, শোনার জন্যে, মানার জন্যে, হৃদয় অন্তরঙ্গ করার জন্যে চোখ, কান, হৃদয় সবই দিয়েছি। এরপরেও সূরা নিসা আয়াত নম্বর 43, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন জানেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা মহ অবস্থায় নামাজের ধারের পাশে যেও না। তাহলে আমাদের মনের মধ্যে যদি কোনো নেশা চেপে থাকে, সেই অবস্থায় নামাজের ধারের পাশে যেও না। নামাজ তো দূরের কথা, নামাজের ধারের পাশে পৌঁছাইতে মানা করেছে। কিছু কিছু তফসিরকাররা বলেছেন যে মদ্যপ অবস্থায় তোমরা নামাজে দণ্ডমান হইও না। এটা কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন নাই। আল্লাহ পাক বলেছেন যে মহা অবস্থায় তোমরা নামাজের ধারে যেও না। এই মহ কত প্রকার আছে? মহ, কেউ মাছ মাংস দিয়ে ভাত খায়, এটা তার একটা মহ বা নেশা। প্রতিদিন বাজার যাওয়া মানুষের একটা নেশা। প্রতিদিন রাতে ভিডিও দেখা একটা রাতে তার মানুষের নেশা। প্রতিদিন মানুষ তাহাজ্জুদ নামাজ পড়ছে, এটা তার একটা নেশা। একটা মানুষ বয়স হয়ে গেছে, বার্ধক্য এসে গেছে, তার রঙিন শাড়ি পরা তার এটা একটা নেশা। একটা মানুষ তার হাত পর্যন্ত বরাবর চুড়ি পরছে কোনো পর্যন্ত, এটা তার একটা নেশা। একটা মানুষ প্রত্যহ বিরিয়ানি খাবে, এটা তার একটা নেশা। এই নেশা একরকম নাই। তাহলে এই নেশা অবস্থায় তোমরা নামাজের ধারের পাশে যেও না। কিন্তু দেখুন, এই নেশা কেমন জিনিস। যদি দেখবেন কেউ টিভি দেখতে খুব মশগুল হয়ে আছে, খুব নেশায় পড়েছে, খুব একটা সিরিয়াল দেখছে, খুব নেশাগ্রস্ত অবস্থায় সে সিরিয়াল দেখছে একটা, পাশে তার মা ডাকছে, তার বাপ ডাকছে, কি অন্য কেউ ডাকছে যে তুমি ভাত খেয়ে যাও, কি ভাত খেয়ে নাও, কি এই কাজটা করো। সে এত মশগুল থাকে, এত নেশায় থাকে, ডাকলে সাড়া পাওয়া যায় না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এইটাকে উল্লেখ করে এই কথাটা বলেছেন, ওই রকম নেশা অবস্থায়, ওই রকম মহা অবস্থায় তোমরা নামাজের ধারে যেও না, কারণ ইমাম সাহেব যা বলেছে, যা বলছেন, তাহা যদি তার মানে মতলব যদি বুঝতে না পারো, নামাজের দণ্ডমান তো দূরে থাক, নামাজের ধারের পাশে যেতে নিষেধ করেছে। কিন্তু আমরা যারা নামাজ পড়ি, সাধারণত সূরা ফাতিহার মানেটাই বুঝি না। তা সূরা রহমান আছে, সূরা ইয়াসিন আছে, সূরা বাকারা আছে, বড় বড় আয়াতের মানে কি করে বুঝবো? অধিকাংশ আলেমরাই তো বুঝে না। তাহলে যখন বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এর মানে আমরা কজন বুঝি? আল্লাহ আমাদের ওই পথে চালাও যে পথে তোমার অনুগ্রহ রয়েছে, কৃপা রয়েছে, শান্তি রয়েছে, রহমত রয়েছে, সেই পথে। সেই পথে কারা গেছে কোরআন সেটাও বলে দিয়েছে। কিন্তু এর মানে মতলবটা আমরা বুঝি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, ওই পথে চাইলেও না, কোরআন তফসিরে এইটাই বলেছে। ওই পথ বলতে কাদের পথ বোঝানো হয়েছে? এর বেশি কি আমরা বুঝি? না বুঝি আমরা ইমাম সাহেবকে অনুসরণ করছি আর কানে শুনছি, কিন্তু হৃদয়ে অনুভব হচ্ছে না যে ইমাম সাহেব কি বলতে চাইলেন, আল্লাহ কি বলেছেন, আর সেই কথাটা ইমাম সাহেব আমাদের কাছে শোনাচ্ছেন, কিন্তু আমরা বুঝি না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমরা যদি না বুঝো তার ধারে পাশে যেও না। কি বলছেন? হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা মহা অবস্থায় নামাজের ধারে যেও না। হাত্তা তালামু মা তাকুলুন, যতক্ষণ না তোমরা বুঝতে পারো, যতক্ষণ পর্যন্ত তোমরা না বুঝতে পারো কি যাহা তোমরা বলো। যখন ইমামের পেছনে নামাজ পড়বো, ইমাম যা বলছে তা যদি বুঝতে না পারবো তাহলে যেতে নিষেধ করেছে। আর যখন নিজে পড়বো একা একা, তখন নিজের কথাটা, আরবি কথাটা যদি না হৃদয় অন্তরঙ্গ করতে না পারি, না মানে মতলব বুঝতে না পারি, তবুও তখনই আল্লাহ মানা করেছে যে তোমরা নামাজের ধারের পাশে যেও না।
তাহলে এখান থেকে কি প্রমাণ হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিষেধ করেছেন যে তোমরা যা পড়ো, যা শোনো, তার মানে মতলব যদি বুঝতে না পারো, হ্যাঁ, তাহলে আমরা কিসের নেশায় পড়ে আছি? দুনিয়ার নেশায় পড়ে আছি। এটাও একটা নেশা। ইমাম সাহেবকে টাকা দিয়ে বেতন দিয়ে খাওয়াচ্ছি, হ্যাঁ, কিন্তু ইমাম সাহেব অনর্গল সূরা কিরাত বলে যাচ্ছে, আর তার মানে মতলব বুঝলাম না। তার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটাও এক ধরনের নেশা। আমরা দুনিয়ার নেশায় পড়ে আছি, দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছি। আমরা কোরআন পড়ি, কোরআন শুনি, তার মানে মতলব বোঝার চেষ্টাও করি না। আর একটা কথা হচ্ছে, কি বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে যে সিয়াম বা রোজা পালন করছি আমরা, কেউ 10টা করুক, কেউ 20টা করুক, কেউ পাঁচটা করুক, কেউ তিনটি করুক, নেক কাজ করতে কোনো বাধা নাই আমার, এটা আমার কোনো উদ্দেশ্য নয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার কটা রাখবেন, কটা রাখবেন না, এটাও কিন্তু উল্লেখ করে নাই। সূরা বাকারা 185 নম্বর আয়াতে, ওই আয়াতে আল্লাহ বলছেন, তোমরা রোজা রাখো নির্দিষ্ট কয়েকটা দিনের জন্য, নির্দিষ্ট কয়েকটা দিনের জন্য। এখানে মাস উল্লেখ করে নাই, সপ্তাহ উল্লেখ করে নাই। তাহলে এখানে নির্দিষ্ট কয়েকটা দিন বলতে এক মাস বোঝায় না। আমি যে কথাগুলো বললাম খুবই ইম্পর্টেন্ট কথা, হয়তো কারো মনে ধরবে, কারো ধরবে না। আপনারা বর্তমান গুগল সার্চ করবেন, মেল করবেন যে না হুজুর কথাগুলো কি বললেন। মানুষ মাত্রই ভুল হতে পারে, ভুল থাকলে বলবেন, সংশোধন করার চেষ্টা করব। সালামুন আলাইকুম।